হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। খুব একটা ভালো বলবো না গরমের জন্য। p.a.s. family-তে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে হচ্ছে 5:30 বিকেল। তো ভাবলাম চলো বিকেলে একটু কি খাওয়া যায়, তার জন্য ভাবলাম চলো চাউমিন বানিয়ে নিই। বাড়িতে চাউমিন আছে, সবজি আছে, সবই আছে, তো একটু চাউমিন বানিয়ে নেবো। দেখো আমি এখানে চাউমিনের জন্য প্রিপারেশন করে নিয়েছি, সব কেটে নিয়েছি। এদিকে চাউমিন সেদ্ধ করে রেখেছি। বিকেলের টিফিন, বাইরের খাবার খেতে ইচ্ছে করছে, কিন্তু এই গরমের জন্য বাইরের খাবারটা খাওয়া খুব একটা ভালো হবে না। তার জন্য ভাবলাম বাড়িতেই চলো বানিয়ে নিই। আমরা সবাই তো খুব মানে পছন্দ করি এটা। দেখো এখানে আমি সব সবজি কেটে নিয়েছি। আর আমি কী কী সবজি নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। এটা গাজর আছে, বিনস আছে, একটা ছোট্ট টমেটো নিয়েছি। এর আগে আমি কোনোদিনও টমেটো দিইনি, এই প্রথম আমি টমেটো দিচ্ছি। টমেটো দিয়ে আমি ট্রাই করব। আর এখানে ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে। আর এটা এই গাজর আর ক্যাপসিকাম আর ওই বিনসটা আমি একটু রেস্টুরেন্ট স্টাইলে কেটেছি। তো চলো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে আমি রিফাইন অয়েল দিয়ে দেবো। এখানে আমার ডিমটা ভাজা হয়ে গেছে। আর এখন যদি আমার বরকে বলি যে আমার একটু বাইরের খাবার খেতে ইচ্ছে করছে, প্রথমেই আমার বর বলবে যে লজ্জা করে না এই গরমের মধ্যে বাইরের খাবারের কথা ভাবছো তুমি, মনে মানা পাপ। আর তার জন্য তারপরে বলবে যে একটু বাড়িতে বানিয়ে খাও, কিন্তু বাইরের খাওয়া একদম অ্যালাউ করবো না। তার জন্য এই আর কি। আর আমার ছেলে তো প্রচণ্ড ভালোবাসে, এতই ভালোবাসে, দেখো চলে এসছে এই গরমের মধ্যে। বলছি যা ঘরে যা, কিছুতেই যাবে না। যতক্ষণ আমি এটা বানিয়ে ওকে দেবো ততক্ষণ ও এখান থেকে নড়বে না। তো চলো ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা নামিয়ে দেখো বন্ধুরা কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি। এবার আমি সব সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো। প্রথমে গাজরটা আর বিনসটা দেবো, এটা একটু সেদ্ধ হতে বেশি টাইম লাগে। আর যেহেতু আমি একটু মোটা মোটা করে কেটেছি তার জন্য আর একটু বেশি টাইম লাগবে, তার জন্য এটা আমি একটু ভেজে নেবো, তারপরে বাকিটা দেবো। আর বন্ধুরা আমি যদি <laughs> মানে এই তো ফাস্টফুড খাওয়া তো দূরের কথা, আমি যদি সামান্য চপ আনতে বলি আমার হাজব্যান্ডকে, তাও বলবে যে বাড়িতে তুমি ইয়ে করে বড়া বানিয়ে খাও, কিন্তু চপ খাওয়াও চলবে না এই গরমে। কিন্তু তোমরা বিশ্বাস করবে না, আমি চপের এত পোকা ছিলাম বিয়ের আগে। মানে আমাদের বাড়িতে সবজি হলেও আমার মানে সকালে বিকেলে একটা করে চপ চাই, কিন্তু এখন তো পুরো চপ খাওয়া মাথায় উঠে গেছে, চপের কথা প্রায় ভুলতে বসেছি এই আর কি। তো চলো এখানে সবজিটা আমি দিয়ে দিলাম। এবার এটা ভাজতে শুরু করে, এটা ভাজা ভাজা হয়ে একটু ভাজা হয়ে গেলে বাকি সবজিটা দেবো। দেখো বন্ধুরা এটা আমার অল্প ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে আমি একটুখানি হলুদ দিয়েছি আর অল্প নুন দিয়েছি। আর আমি আজকে হলুদ চাউমিন বানাবো, কেননা আমার হাজব্যান্ডও হলুদ খেতে, হলুদ চাউমিন পছন্দ করে। তো এবার বাকি সবজিগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ বাকি সবজিগুলো নিয়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম সবগুলো। এবার নাড়াচাড়া করে নেবো, ভেজে নেবো ভালো করে।
তো চলো এইভাবে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে চাউমিনটা দিয়ে অ্যাড করব। আর এখানে আমি কোনো ইয়ে দেবো না, তোমার গোলমরিচ দেবো না, আমি কাঁচা লঙ্কা নিয়েছি তার জন্য। আর বেশি ঝাল দেবো না, কেননা আমার ছেলেটা খাবে তো, তার জন্য বেশি ঝাল দেবো না। চলো এই সবজিগুলো ভালো করে ভেজে নিই, তারপরে দেখাচ্ছি। চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার প্রায় ভাজা হয়ে গেছে সব সবজিগুলো। আর বন্ধুরা এইটুকু টাইমের মধ্যেই আমার মানে হাল বেহাল হয়ে গেছে, অবস্থা খারাপ হয়ে গেছে। এত গরম, এত ঘাম হচ্ছে, বিশ্বাস করবে না। যেমন আমি আগুনেও তো ভালো তো খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, এটা তো আমরা সবাই জানি। তো এটা আবার হয়ে গেছে, এবার আমি চাউমিনটা এর মধ্যে দিয়ে দেবো। চলো চাউমিনটা দিয়ে দিই। দেখতে পাচ্ছ বন্ধুরা, চাউমিনটা নিয়ে নিয়েছি, চাউমিনটার মধ্যে দিয়ে দেবো। চলো এবার এটা মিশিয়ে নিই। তো চাউমিনটার মধ্যে আমি নুন দিইনি, তার জন্য একটু নুন দিয়ে দেবো ওপর দিয়ে। এবার ডিমটাও দিয়ে দেবো, যে ভেজে রেখেছিলাম ডিমটা, এটার মধ্যে দিয়ে দেবো। এবার এটা ভালো করে মিশিয়ে নেবো। চলো এটা ভালো করে মিশিয়ে নিই। বন্ধুরা অনেকদিন রান্নাঘরে ঢুকিনি তো, তার জন্য আরও বেশি করে কষ্ট হচ্ছে, কেননা আমার মা এসেছিলো, আমার দিদির ছেলে এসেছিলো, ওরা চলে গেছে, দুদিন হলো চলে গেছে, ওরা বাড়ি চলে গেছে। তার জন্য আসলে অনেকদিন রান্না, মা যতদিন ছিল ততক্ষণ রান্নার দিকটা আমাকে সামলাতে হয়নি, মাই সামলে দিচ্ছিল। এই আর কি। চলো আর কতদিন মায়ের কাছে বসে বসে খাবো এই আর কি, মায়ের কাছে হোক কিংবা আমার কাছে এসে হোক, সে তো মাই করে। আর আমরা মা এলে না, মা ওই যে বাবার বাড়ি যাই কিংবা তোমার শ্বশুর বাড়িতে মা আসুক, আমরা গেলেই না কেমন আমরা আলস্য হয়ে পড়ি, মানে কিছুই করতে ইচ্ছে করে না। আর এখন দেখো মানে না চাইতেও আমরা করছি, আবার ভালো লাগে অনেক সময়, কিন্তু বেশিরভাগটাই আমার মা করে দিত সব কিছুই, মানে কি বলবো এভরিথিং। অনেকেই আছে, তোমাদেরও আছে হয়তো, তোমরাও হয়তো তোমাদের বাবার বাড়ি গেলে কিংবা মা তোমাদের কাছে এলে তোমরাও হয়তো এরকম করো আমার মতনই। অনেকেই আছো যারা এরকম করো, তারা আমাকে কমেন্টে জানিও। আর আমি একটু বেশি করে মা এলে যেন বলে না যে ঘোড়া দেখলে খরা হয়ে যায়, আমার হয়েছে সেই অবস্থা, মা এলেই আমি যেন খরা হয়ে যাই, কিছুই করতে ইচ্ছে করে না, ছেলের কাজও করতে ইচ্ছে করে না, মাই সব করে দেয়, ছেলেকে স্নান করানো, খাওয়ানো, আরও পুরো অভ্যাস খারাপ হয়ে যায় এই আর কি। তো চলো এদিকে আমার চাউমিনটা দেখতে পাচ্ছ হয়ে গেছে। আর চাউমিনটা দেখতে পাচ্ছ কি কি সুন্দর ঝুরঝুরে হয়েছে। আর ঝুরঝুরে হওয়ার কারণটা বলে দিই, আমি চাউমিনটা রিফাইন অয়েল জলের মধ্যে অল্প দিয়েছি এক ঢাকার মতো, তারপরে আমি চাউমিনটা দিয়েছি। তারপর চাউমিনটা ফুটিয়ে নিয়ে জলটা, গরম জলটা মানে ইয়ে ঝরিয়ে নিয়ে আবার একটু ঠান্ডা জল দিয়ে মিশিয়ে নিয়েছি। ঠান্ডা জল মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তার জন্য দেখো একটার গায়ে একটা লেগে নেই।
আর এইভাবে করলে তোমাদেরও ভালো হবে চাউমিনটা। তো চলো, এদিকে আমার চাউমিনটা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। আর পুরো আমি ঘেমে স্নান হয়ে গেছি গরমের মধ্যে। তো চলো এটা নামিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ঘরে চলে এসেছি। চাউমিনটাও দেখো কি সুন্দর দেখতে হয়েছে। চলো উপর দিয়ে একটু টমেটো কেচাপ দিই। ছেলে এদিকে অসুস্থ হয়ে গেছে খালে। তো চলো ভিডিওটা আর বেশি বাড়াবো না। দেখতেই পাচ্ছ কি সুন্দর কালারটা হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। ভিডিওটা বেশি বাড়াবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর এটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করো। আর এটা যদি আমার p.a.s. family থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওকে, সবাইকে বাই। অঙ্কুশ বাই করে দাও। অঙ্কুশ খেতে ব্যস্ত, ভালো করে, ভালো করে। হ্যাঁ, গুড।